হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি লাইভ নিয়ে। আজকে আমি লাইভে আপনাদের কুশি কাটার ভিডিও দেখাবো। তো এখানে আমি প্রথমে বাষট্টিটা চেন তুলে নিয়েছি। আসলে কোনো প্রিপারেশন ছিল না যে আমি ভিডিও করব। যে বাষট্টিটা চেন তুলে নিয়েছি এবং জয়েন করে নিয়েছি। নেওয়ার পরে প্রতি দুই ঘর বাদ দিয়ে বাদ দিয়ে তিন নাম্বার ঘরে আমি তিনটা করে লং লং মানে ডাবল কুশি তুলে নিয়েছি। এভাবে করে আমি ঘরটা বাড়িয়ে নিয়েছি। এখন আমি এই যে এইখানটাতে ঘর বাড়ানোর ঘরে আমি সেলাই করব। দুটো চেন, নিয়েছি। এখন প্রত্যেকটা ঘরে তিনটা করে ডাবল কুশি তুলে নিব। শীতের দিন লেপ খেতার ভিতরে উঠে বসে আছি এবং ঘরের সব জিনিস বানাচ্ছি। প্রত্যেকটা ঘরেই আমি তিনটা করে ডাবল কুশি এবং ঘর বাড়ানোর যে ঘরটা আছে সেখানে তিনটা ডাবল কুশির মাঝে দুটা চেন তুলে নেওয়ার পরে এক দুই দুটা চেন তুলে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে আবার ডাবল কুশির তুলে নিচ্ছি তিনটা। নেওয়ার পরে এখন এই সম্পূর্ণতে প্রত্যেকটা ঘরেই আমার তিনটা করে ডাবল কুশি তুলে নিব, কোনো রকমের কোনো চেন হবে না।
তিনটা কালার কমিউনিকেশনে আমি বানাবো আমার এই টিস্যু বক্সের কাভারটা। প্রথমে আমি সাদা দিয়েছি, তারপরে আমি এখানে নেভি ব্লু কালার দিয়ে নিচ্ছি। নেভি ব্লু কালারটা দুই রাউন্ড দেওয়ার পরে এখানে আমি হলুদ কালার দিব। সেজন্য আমি এই রাউন্ডটা শেষ করে নিচ্ছি। দুটো চেন তুলে নিয়ে এখানে আমি একই ঘরে আরও তিনটা ডাবল কুশি তুলে নিচ্ছি।
কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এখানে এখন আমি জয়েন দিব, এখানে এক দুই তিন, তিন নাম্বার চেনের যে ঘরটা আছে সেই ঘরের ভিতরে জয়েন্টটা দিতে হবে। আর আপনারা এই কুশি কাটার ক্লোজলি ভিডিও যদি দেখতে চান তাহলে আপনারা কিন্তু কমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনাদের আমি একটা ভিডিও দেখিয়ে দিব। এই যে অ্যাডজাস্ট করে নিয়েছি আমি এখানে, নেওয়ার পরে আমি ঘরটা স্কিপ করে যাচ্ছি, এই যে উপরে মানে চেন তুলে যাচ্ছি যাতে আমার এই সুতাটা কাটতে সুবিধা হয় সেজন্য। এখানে এটা তোলার পরে আমি অন্য কালারের সুতা অ্যাডজাস্ট করব, সেজন্য এই সুতাটা আমি এখানে জাস্ট কেটে দিচ্ছি। এই যে সাদা এবং ব্লু কালারের কাজটা আমার শেষ হয়ে গেছে। এখন আমি হলুদ কালারটা এখানে যোগ করে নিব। দেখতে কিন্তু অনেক সুন্দর হচ্ছে আমার কাছে, আপনাদের কাছে কেমন হচ্ছে সেটা কিন্তু জানাবেন। তো যাই হোক, এখানে আমি এই হলুদ কালারের সুতাটা অ্যাড করে নিচ্ছি। এটা কিন্তু সামারিয়ান সুতা দিয়ে বানানো, সামারিয়ান সুতা।
সামারিয়ান সুতা দিয়ে আমি এগুলো বানাচ্ছি। আপনাদের যদি কারু আমার হাতের কোনো কিছু নিতে আগ্রহী হন তাহলে কিন্তু নিতে পারেন, কারণ আমি এগুলো সেল করে থাকি। এখানে যে সুতাটা আমি গেরো দিয়ে নিয়েছি, কারণ এটা যেন খুলে না যায়। এখানে এক, প্রথমে করে নিয়েছি এক দুই তিন, তিনটা চেন তুলে নিলাম, দেখতে পাচ্ছেন। তিনটা চেন তুলে নেওয়ার পরে এই ঘরেই আমি আরও দুটা ডাবল কুশি তুলে নিব। আর এই চে তিনটা চেন সহ এখানে তিনটা ডাবল কুশি হিসাবে কাউন্ট হবে, দেখতে পাচ্ছেন। এই যে আমার মনে হয় খুবই ভালো হবে। আসলে কালার এক্সপেরিমেন্ট করতে আমার খুব ভালো লাগে, একটার সাথে একটা কালার দিয়ে ডিজাইন করতে ভালো লাগে। যদিও আমি এই রকম ডিজাইন কালার কম্বিনেশন কমিউনিকেশন দেখি নাই, তো আমি ভাবলাম যে এরকম করে একটু করা যাক, দেখি ফোটে কিনা, ভালো লাগে কিনা, সেজন্য এই এক্সপেরিমেন্টের ক্ষেত্রে করা আর কি। আমার তো মনে হচ্ছে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা থেকে যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর আমার বানানো প্রোডাক্ট যদি নিতে চান তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আজকে এ পর্যন্তই। আমি এই ভিডিওটা ফেসবুকে লাইভে যাব। ফেসবুকে লাইভে গিয়ে আমি ভিডিওটা বানানো শেষ করব। আল্লাহ হাফেজ।